আজ সকাল নবীনগর বড় বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, নয়টি শাটারের তিন মুদি দোকান পুড়ে ছাই, অর্ধকোটি টাকার ক্ষয়ক্ষতি। নবীনগর সংবাদ টিভি পরিচালক মোহাম্মদ রুহেল সরকার, নবীনগর উপজেলা প্রেসক্লাব সদস্য। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর বড়বাজারের রহিচ মেম্বার মার্কেটের পশ্চিম পাশে জালাল উদ্দিনের মার্কেটে আজ 3রা নভেম্বর 2025 সকালে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনায় মোট তিনজন মালিকের সাতটি শাটারের মুদি দোকান সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। এতে প্রায় 50 থেকে 60 লাখ টাকার মালামাল নষ্ট হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। স্থানীয় ব্যবসায়ী ও প্রত্যক্ষদর্শীরা জানান, আজ ভোর প্রায় 5টা 30 মিনিটের দিকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। ভোরবেলা হওয়ায় বাজারের সকল দোকান বন্ধ ছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, নারায়ণ সাহার দোকানের ভেতরে বিদ্যুতের লাইন থেকে আগুনের সূত্রপাত ঘটে। অগ্নিকাণ্ডে যে সকল ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা হলেন নারায়ণ সাহা তিনটি শাটার, স্বপন চন্দ্র সাহা দুইটি শাটার, আক্তার হোসেনের চারটি শাটার, মোট নয়টি শাটার পুড়েছে। আগুন লাগার খবর পেয়ে স্থানীয়রা প্রথমে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালান। পরে নবীনগর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের টিম লিডার ব্রাভো ব্রত সরকার জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে নারায়ণ সাহার দোকানের ভেতরে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। অগ্নিকাণ্ডে তিনটি ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা তদন্ত করে ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ জানাবো। জালাল উদ্দিনের মার্কেটে ব্যবসায়িক আক্তার হোসেন জানান, আমার এই মার্কেটে চারটি শাটার, দুইটি শাটারের ভিতরে আগুনে পুড়ে প্রায় 15 থেকে 20 লক্ষ টাকার মালামাল নষ্ট হয়। আমি ভোর রাতে খবর পেয়ে আসি, এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাই। ফায়ার সার্ভিস এসে পানির লাইন ঠিক করতে করতেই 1 ঘন্টার বেশি সময় লেগে যায়। পরবর্তীতে তারা আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু আমার বিশাল বড় ক্ষতি হয়ে যায়। অগ্নিকাণ্ডের এই ঘটনায় নবীনগর বড় বাজারের ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে।
হ্যাঁ, এখানে আমরা কিছুক্ষণ আগে আসছি, আনুমানিক 8টার দিকে এখানে আগুনের সূত্রপাত পেয়েছে বলে আমরা ধারণা করতেছি। তো এই নবীনগর বড় বাজার, নবীনগর বড় বাজার জালাল ভাইয়ের মার্কেটে আক্তার ভাইয়ের এই মুদির দোকানে এখানে একসাথে দুই থেকে তিনটি দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তো এখানে আমরা ফায়ার সার্ভিসের একটি দলকে আমরা এখানে এসে পেয়েছি। এই দেখেন, সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে, অন্ধকারে কোনো কিছু দেখা যাচ্ছে না। একসাথে চারটি মুদির দোকানের লক্ষ লক্ষ টাকার মাল পুড়ে ছাই হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যারাই আমার লাইভে আছেন অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করে দেন, দ্রুত দ্রুত লাইভটি শেয়ার করে দেন, দ্রুত লাইভটি শেয়ার করে দেন। আপনারা যারাই লাইভে আছেন যুক্ত, অবশ্যই লাইভটি দ্রুত শেয়ার করে দেন। জালাল ভাইয়ের মার্কেটে এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই দেখেন, এখানে লক্ষ লক্ষ টাকার মাল, মুদি মাল পুড়ে ছাই হয়ে গেছে। এই দেখেন, লক্ষ লক্ষ টাকার মুদি মাল পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা যারা এই লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে দিন।
নবীনগর বড়বাজার, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর, নবীনগর বড়বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
নবীনগর সংবাদ টিভি। নান্দনিক তথ্য সন্ধানী নবীনগর সংবাদ টিভি, আমাদের সঙ্গেই থাকুন, চোখ রাখুন নবীনগর সংবাদ টিভিতে।